আসসালামু আলাইকুম। কম্পারিজন অফ adjectives বা Degree সংক্রান্ত ধারাবাহিক আলোচনার এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আমাদের আগের ভিডিও ক্লিপগুলোতে, ধারাবাহিক যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, শুরুর দিকের ভিডিও ক্লিপগুলোতে আমরা একটা কনসেপ্ট নিয়ে কথা বলেছিলাম। সেটা হচ্ছে সাধারণত এক Syllable বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভের শেষে ইআর যোগ করে কম্পারেটিভ Degree এবং ইএসটি যোগ করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। আমি আবার বলছি, এক Syllable বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভের শেষে সাধারণত ইআর যোগ করে কম্পারেটিভ এবং ইএসটি যোগ করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। এটা আমরা জেনেছিলাম। যেমন high, higher, highest. High ER যুক্ত করে কম্পারেটিভ, হায়ার এবং ইএসটি যুক্ত করে superlative, highest, high, higher, highest, tall, taller, tallest. এই কৌশলটা আমরা জেনেছিলাম। এটা তো গেল যে উদাহরণগুলো আমরা দেখলাম, এটা তো এক Syllable বিশিষ্ট কোনো শব্দের শেষে ইআর যুক্ত করে কম্পারেটিভ এবং ইএসটি যুক্ত করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। তবে যদি ব্যাপার এরকম হয় যে সেটা একাধিক Syllable বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভ বা শব্দ, সেক্ষেত্রে আমরা কিভাবে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree গঠন করব? এক্ষেত্রে মাথায় রাখতে হবে বন্ধুরা, একাধিক Syllable বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভের আগে মোর অথবা লেস যোগ করে কম্পারেটিভ Degree এবং মোস্ট অথবা লিস্ট যোগ করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। এক Syllable বিশিষ্ট শব্দ হলে ইআর এবং ইএসটি যুক্ত করে যথাক্রমে কম্পারেটিভ এবং সুপারলেটিভ গঠন করা হচ্ছে। কিন্তু একাধিক Syllable বিশিষ্ট যদি কোনো অ্যাডজেক্টিভ হয়, সেক্ষেত্রে মোর অথবা লেস যোগ করে কম্পারেটিভ এবং মোস্ট বা লিস্ট যোগ করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। মোর মানে বেশি, লেস মানে কম। যদি যে ওয়ার্ডটি আমরা ব্যবহার করছি সেটা বেশি অর্থে ব্যবহার করতে চাই তাহলে মোর ব্যবহার করব, আর যদি কম অর্থে ব্যবহার করতে চাই তাহলে লেস ব্যবহার করব, যদি কম্পারেটিভ Degree হয়। আর যদি সুপারলেটিভ Degree বোঝাতে চাই তাহলে বেশি অর্থে মোস্ট ব্যবহার করব এবং কম অর্থে লিস্ট ব্যবহার করব। উদাহরণ দেখলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। চলুন, যেমন বিউটিফুল। বিউটিফুল একাধিক Syllable বিশিষ্ট অ্যাডজেক্টিভ, এটাকে যদি আমরা কম্পারেটিভ করতে চাই তাহলে বলতে হবে মোর বিউটিফুল অথবা লেস বিউটিফুল। বেশি সুন্দর মোর বিউটিফুল, কম সুন্দর তুলনামূলক কম সুন্দর less beautiful. Superlative most beautiful, least beautiful, most beautiful, least beautiful. Important comparative করলে কি হবে? মোর ইম্পর্ট্যান্ট অথবা লেস ইম্পর্ট্যান্ট। মোর ইম্পর্ট্যান্ট বেশি গুরুত্বপূর্ণ, লেস ইম্পর্ট্যান্ট কম গুরুত্বপূর্ণ। বেশি বোঝাতে চাইলে মোর ব্যবহার করতে হবে, কম বোঝাতে চাইলে লেস ব্যবহার করতে হবে। অনুরূপভাবে সুপারলেটিভ করতে গেলে কি করতে হবে? Most important, least important, most important, least important. Popular, popular, more popular বা less popular, most popular, least popular. Popular এটা পজিটিভ, এটাকে কম্পারেটিভ করতে গেলে কি করতে হবে? More popular, less popular, more popular, less popular. এটাকে যদি সুপারলেটিভ করতে চাই তাহলে কি করতে হবে? Most popular, least popular, most popular, least popular. এরপরে রয়েছে ফেমাস, একাধিক Syllable বিশিষ্ট অ্যাডজেক্টিভ, এটাকে যদি আমরা কম্পারেটিভ করতে চাই বেশি অর্থে বোঝানোর জন্য কি করব তাহলে? মোর ফেমাস। আর যদি কম বোঝাতে চাই কম অর্থে নেগেটিভ অর্থে less famous, more famous, less famous. কিন্তু এটাকে যদি আমরা সুপারলেটিভ করতে চাই তাহলে কি করব? Most famous, least famous, most famous, least famous. এরপরে রয়েছে ইন্টারেস্টিং, আমরা অনেকে এটাকে বলি ইন্টারেস্টিং, যাই হোক সেটা উচ্চারণের ক্লাসটা ইন্টারেস্টিং, এটাকে more interesting, less interesting, more interesting, less interesting, comparative হয়ে গেল। যদি সুপারলেটিভ করতে চাই কি করব? Most interesting, least interesting, most interesting, least interesting. এরপরে রয়েছে অনেস্ট, পজিটিভ, এটাকে কম্পারেটিভ করতে গেলে কি করতে হবে? More honest, less honest, more honest, less honest. এটাকে সুপারলেটিভ করতে গেলে কি করতে হবে? Most honest, least honest, most honest, least honest, most honest, least honest, superlative হয়ে গেল। ডেঞ্জারাস, কম্পারেটিভ করতে গেলে কি করতে হবে? একাধিক Syllable বিশিষ্ট শব্দ কি করতে হবে? মোর অথবা লেস ব্যবহার করতে হবে। মোর ডেঞ্জারাস অথবা লেস ডেঞ্জারাস। মোর ডেঞ্জারাস বেশি বিপজ্জনক, লেস ডেঞ্জারাস কম বিপজ্জনক। বেশি বোঝাতে মোর, কম বোঝাতে লেস। এরপরে মোস্ট ডেঞ্জারাস সুপারলেটিভ করছি, মোস্ট ডেঞ্জারাস, লিস্ট ডেঞ্জারাস। এরপরে কমফোর্টেবল, মোর কমফোর্টেবল কম্পারেটিভ হয়ে গেল less comfortable, more comfortable, less comfortable, comparative more অথবা লেস ব্যবহার করে করছে। এরপরে সুপারলেটিভ মোস্ট কমফোর্টেবল বা least comfortable, most comfortable, least comfortable. তাহলে যেটা জানলাম, একাধিক শব্দ বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভের আগে মোর বা লেস ব্যবহার করে কম্পারেটিভ এবং মোস্ট বা লিস্ট যোগ করে সুপারলেটিভ Degree গঠন করা হয়। মোর বেশি বোঝাতে, লেস কম বোঝাতে। অনুরূপভাবে মোস্ট সুপারলেটিভ সর্বোচ্চ বোঝাতে, বেশি অর্থে মোস্ট এবং সর্বোচ্চ কম বোঝাতে বা নেগেটিভ অর্থে লিস্ট ব্যবহার করা হয় সুপারলেটিভ ডিগ্রিতে। এটা মাথায় রাখতে হবে বন্ধুরা। একই সাথে আরেকটি বিষয়কে আমরা গুরুত্বের সাথে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হলো একাধিক Syllable বিশিষ্ট ফুল যুক্ত যে কোনো অ্যাডজেক্টিভের আগে মোর লেস যোগ করে কম্পারেটিভ এবং মোস্ট এবং মোস্ট বা লিস্ট যোগ করে সুপারলেটিভ গঠন করা হয়। ফুল যুক্ত যে অ্যাডজেক্টিভগুলো রয়েছে, যেমন beautiful, careful, harmful, cheerful, helpful, faithful, powerful, painful, ফুলযুক্ত যে অ্যাডজেক্টিভগুলো রয়েছে, একাধিক Syllable বিশিষ্ট যে অ্যাডজেক্টিভ, এগুলোকে যদি কম্পারেটিভ করতে চাই বা সুপারলেটিভ করতে চাই তাহলে কম্পারেটিভ করতে গেলে মোর অথবা লেস যোগ করতে হবে, আর সুপারলেটিভ করতে গেলে মোস্ট বা লিস্ট যোগ করতে হবে। যেমন বিউটিফুল, মোর বিউটিফুল বা less beautiful, more beautiful, less beautiful, most beautiful, least beautiful, most beautiful, least beautiful, superlative. Careful, positive, comparative করলে কি হবে? More careful, less careful, comparative, more careful, less careful. Superlative করলে কি হবে? Most careful, least careful, most careful, least careful. অনুরূপভাবে হার্মফুল, মোর হার্মফুল বা লেস হার্মফুল, মোর হার্মফুল বা লেস হার্মফুল। সুপারলেটিভ করলে কি হবে? মোস্ট হার্মফুল বা least harmful. Cheerful, মোর চিয়ারফুল কম্পারেটিভ হয়ে গেল লেস চিয়ারফুল। সুপারলেটিভ করলে কি হবে? মোস্ট চিয়ারফুল বা লিস্ট চিয়ারফুল। এরপরে helpful, more helpful, less helpful, most helpful, least helpful. Faithful comparative করলে কি হবে? মোর ফেথফুল বা কম বোঝাতে চাইলে less faithful. Most faithful superlative হয়ে গেল লিস্ট ফেথফুল। পাওয়ারফুল শক্তিশালী, এটাকে যদি কম্পারেটিভ করতে চাই মোর যুক্ত করব বেশি অর্থে বোঝাতে মোর পাওয়ারফুল অধিক শক্তিশালী, লেস পাওয়ারফুল তুলনামূলক কম শক্তিশালী, মোস্ট পাওয়ারফুল সর্বোচ্চ শক্তিশালী, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রে প্রযোজ্য। লিস্ট পাওয়ারফুল কম বোঝাতে যদি চাই least powerful superlative. Painful comparative করছি কি করে? মোর বা লেস যুক্ত করে, মোর পেইনফুল, এবং কম বোঝাতে যদি চাই লেস পেইনফুল। এভাবে আমরা কম্পারেটিভ করছি মোর বা লেস যুক্ত করে। এরপর যদি সুপারলেটিভ করতে চাই মোস্ট পেইনফুল বা লিস্ট পেইনফুল। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।